নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর এখন বাজে সকাল 8টার মতো বাজে। তো এখন থেকে আমি আমার আজকের ভিডিও শুরু করলাম। আর আমি একটু বেরিয়েছিলাম বলতে তন্নির আজকে পড়া থাকে ভোরবেলা, তো ওকেই দিতে গিয়েছিলাম। এবার তন্নিকে দিতে যে গিয়েছিলাম, ফেরার পথে আমি অটোতে করে এসেছি। এবার অটোতে বসেই আছি, বসেই আছি, অনেকক্ষণ ধরে বসে আছি, আর মানে লোক আর হচ্ছিল না। তো অন্যদিন এই সময় বাড়ি ফিরে অনেক কাজও হয়ে যায়, মানে অন্যান্য বৃহস্পতিবার, কিন্তু আজকে অটোতে লোক আর হচ্ছিল না, সেই জন্য কতক্ষণ ধরে অটোতে বসেছিলাম। তারপর বাড়ি ফেরার পথে আমাদের এই ক্লাবের মাঠ থেকে কয়েকটা দুর্ব নিয়ে এলাম। আজকে তো বৃহস্পতিবার, পুজোতে লাগবে। তবে ঘরের কাজ এখনও কিছু হয়নি, এই এক এক করে করব। দুর্বটা নিয়ে এলাম, আগে এটা বেছে নিই দুর্বাটা। আর তন্নির বাবা অফিসে চলে গেছে। মেয়ের তো সামনেই পরীক্ষা, সামনের সপ্তাহ থেকেই এক্সাম আছে, অ্যানুয়াল এক্সাম। তো সেই কারণে ও স্কুলে যাবে না, ও এসে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবে। আর তন্নির বাবা চলে গেছে অফিসে। যেহেতু ওর বাবা সকালবেলা অফিসে চলে গেছে, স্নান টানও হয়ে গেছে, ওর বাবা সকালবেলা পুজোটা দিয়ে গেছে। আর আমি স্নান করে উঠে এখন একটু ঘরটাগুলোকে মুছে নেব, মুছে নিয়ে স্নান করে উঠে আমি তারপর পাঁচালিটা পরব। আর আজকে ভাবছি রান্নাটা পরেই করব, আগে ঠাকুরের কাজটা সেরে নিই। তো চলো এক এক করে কাজ করতে থাকি, আর কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে গল্প করব। তোমরা হয়তো ভাবছো যে আমার কর্তামশাই পুজো দিয়ে গেছেন, এখন আর দুর্ব কিসে, মানে দুর্বা কিসে লাগবে। আসলে লক্ষ্মীর পাঁচালিটা তোমরাও যারা পড়ো খেয়াল করে দেখবে, পাঁচালির এক জায়গায় লেখা আছে শুনিতে বসিবে কথা, মানে পাঁচালি কথা আর কি, দুর্বালয়ে হাতে। তো সেই কারণে পাঁচালি পড়তে যখন বসা হয়, ফুল নেয় অনেকে, তো ফুল দুর্বা এই দুটো হাতে রাখলে ভালো। আমি এটা আগে জানতাম না, পাঁচালিটা পড়েই ওর থেকেই শুনেছি, ওখানেই লেখা আছে যে শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে, সেই জন্য একটু দুর্বা লাগে। তাছাড়া একটু পুজো করতে বসে ঠাকুরকে অঞ্জলিও দিই, মা লক্ষ্মীকে একটু অঞ্জলিও দেব, সেই জন্য একটু ফুল দুর্ব লাগবে।
আজকে যেহেতু তন্নির বাবার সকালে স্নান হয়ে গেছে, মানে অফিসে গেছে তো সেজন্য ওর হাতে সময় ছিল, আজকে পুজোটা দিয়ে গেছে। কিন্তু ওর বাবার যখন আবার নাইট ডিউটি পড়ে তখন সকালবেলাটা ও তো ভোরবেলা সবে আসে, এসে ঘুমায়, তখন আবার আমি পুজো দিয়ে দিই। আমি আর আমার কর্তা, আমাদের দুজনের মধ্যে যার আগে স্নান হয়ে যায় সে পুজোটা দিয়ে দেয়। তবে পাঁচালি পড়ার মতো তো ওর বাবার অত সময় থাকে না ভোরবেলা, পাঁচালিটা আবার আমি পড়ি। মঙ্গলবারের পাঁচালি, বৃহস্পতিবারের পাঁচালি। তো চলো আগে মেয়ের জন্য, ঠাকুমা এখনও ঘুম থেকে ওঠেনি, মানে তন্নির ঠাকুমা, মেয়ের জন্য আর ওর ঠাকুমার জন্য একটু টিফিন করি। আমি তো এখন খাবো না, পুজো করে উঠে। তো ওদের দুজনের জন্য একটু টিফিন বানাই। টিফিন বানিয়ে তারপর ঘরটার মুছে আগে স্নান করে পাঁচালিটা পরে নিই। যেহেতু পুজো হয়ে গেছে সুতরাং বেশি দেরি লাগবে না, তারপরে রান্না করব। আর এখন তো শীত পড়ে গেছে, একটু গরম গরম রান্না করলে ভালোই লাগে। এই দেখো এই কটা হয়ে গেল, এই কটাতেই আমার হয়ে যাবে। আর এগুলো সব ফেলে দিই। চলো আগে মেয়ের টিফিনটা করে দিই, তারপর ঘরটারগুলো একটু মুছে নিই। যথারীতি চলে এলাম রান্নাঘরে। আর আজকে টিফিনে একটু চাউমিন করছি। আর শাশুড়ি মা উঠে গেছেন আমার, তো ওনার চাটাও বসিয়ে দিলাম। চাউমিনটা বেশ ভালো ঝুরঝুরে হয়েছে দেখো। অন্যান্য দিন আমি একটু ওই জলের মধ্যে তেল দিয়ে দিই এক ফোঁটা, তো তখন ঝুরঝুরে হয়, কিন্তু আজকে দেখছি এমনিই ঝুরঝুরে হয়েছে। আর এখানে কিছু সবজি কেটে রেখেছি, সবজিগুলোকে আগে ভেজে নিয়ে তারপরে চাউমিনটা করব। এই যে পড়তে যায় না ভোরবেলা, কিছু খেয়ে যায় না, সেই একে তো ভোরবেলা খুব তাড়া থাকে, কারণ আমরা এখান থেকে অটো ধরে তারপরে যাই, হেঁটে যেতে গেলে অনেকটা সময় লাগবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে যাই। আর সেই জন্য কিছু খেয়ে যায় না, আর অত ভোরবেলা ও কিছু খেতেও চায় না। আর কি হয়, বাড়ি ঢুকেই সঙ্গে সঙ্গে ও খিদে ছটফট করে, সেজন্য টিফিনটা রেডি রাখি, আসলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। 9টার মতো বাজে, তন্নির আসতে একটু দেরি আছে, অন্যান্য বৃহস্পতিবার চলে আসে, কিন্তু আজকে যেহেতু ওখানে এক্সাম আছে সেই জন্য আজকে একটু দেরি হচ্ছে, তো মেয়ে আসার মধ্যে হয়ে যাবে। মায়ের চা হয়ে গেছে, মা মুখ ধুচ্ছে, আর মানে ব্রাশ করে মুখ ধুচ্ছে আর কি। মাকে চাটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে তোমার চাউমিনটা করে রেখে দেবো, তারপর মার চা খাওয়া হলে ওনার ব্রেকফাস্টটা দিয়ে দেবো, আর তন্নি এলে তন্নিটা দিয়ে দেবো। আর এখানে আমি ভাতের চালটা ধুয়ে রেডি করে রেখেছি। ভাতটা হতে তো বেশ সময় লাগে, তো আমি ভাবলাম চাউমিনটা নাবিয়ে ঘরটা মোছা হয়নি এখনও, ঘরটা মুছতে মুছতে ভাতটা করে রেখে দেবো। আর তারপরে স্নান টান করে উঠে পাঁচালি পড়া হয়ে গেলে একটু ডাল আর একটু মাছ করব। মাছটাও ফ্রিজ থেকে নামিয়ে রেখে, মানে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, নাহলে তো সেই বরফ থাকে। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছি। আজকে করব একটু ভোলা মাছ। মাছটা দেখে আমি বুঝতে পারছি না ভোলা মাছ না গুচালি মাছ। যাই হোক, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব। আর এদিকে একটুখানি মুসুর ডাল করবো, ব্যাস। দেখো এদিকে চাউমিন হয়ে গেল। চাউমিনটা নামিয়ে এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা হতে হতে আমি ঘরটা মুছে নিই ততক্ষণে। এখন ওখানে চা খাচ্ছে, তো মায়ের টিফিনটা এখন দেবো না, থাক। যদিও কটা বাজে এখন, 9:30 বাজে, টিফিন খাওয়ার মোটামুটি টাইম হয়েই এলো। যাকে চাটা খেয়ে নিক, তারপর ওনাকে খেতে দিয়ে আমি যাব স্নানে। আর এখানে চাউমিনটা এখানে রেখে দিলাম, এখানে সসও রেখে দিলাম, তন্নির প্লেটও রেখে দিলাম। ও এসে খেয়ে যাবে, খেয়ে নেবে। আর সকালবেলা কিছু খেয়ে যায়নি তো, এসেই বলবে মা খিদে পেয়েছে। স্বাভাবিক, বেলা হয়ে গেছে, খিদে তো লাগবেই না। তো ওর সব রেডি রইলো। আর যদি আমি স্নানে ঢুকে যাই, ও নিজে নিয়ে খেয়ে নিতে পারবে, আর মারটা আমি দিয়ে স্নানে যাব। তো চলো, ভাতটা হয়ে গেলে রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো। আজকে একটু তাড়াতাড়ি করছি, বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। চলো ঘরটা মুছে আসি। স্নান টান সব কমপ্লিট, এবার ঠাকুরের বইটা পড়বো, তারপরে একটু কিছু খেয়ে বাকি রান্নাটা করব। আর তনি অনেকক্ষণ আগেই এসে গেছে। চলে এলাম আবার রান্নাঘরে। উঠে আগে কিছু খেয়ে নিলাম, খিদে লেগেছিলো প্রচণ্ড। আর এখানে উচ্ছে কাটা ছিল, গতকালই কেটে রেখেছিলাম, কিন্তু গতকাল আর করা হয়ে ওঠেনি। তো এদিকে উচ্ছে ভাজি, আর এইদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়েছি। ডালটা আজকে সেদ্ধই করবো, এর মধ্যেই কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজাটা হলেই মাছটা করে নেবো।
উচ্ছে ভাজা হয়ে গেছে। এদিকে ডালে নুন হলুদও দিয়ে দিয়েছি। আর একটু সেদ্ধ হোক, একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, হয়ে যাবে। হয়ে গেছে মাছের ঝোল। শুধু প্লেন মানে কালো জিরে দিয়ে প্লেন ঝোল করেছি। আর তোমাদের তখন বলছিলাম না যে এটা ভোলা মাছ না গুরজালি মাছ বুঝতে পারছিলাম না, এটা ভোলা মাছ নয়, কারণ মাছের মাথাটা একটু অন্যরকম লাগলো। চলে এলাম একেবারে রাত্রিবেলা, আর মার এখানে খাওয়া হয়ে গেল। মাকে এবার ওষুধটা দিয়ে দিই, ওষুধ দিয়ে মশারি টাঙিয়ে দেবো, তাহলে ওনার কাজ কমপ্লিট। আর ওদিকে মেয়ে এখনও পড়ছে, এই যে যত না পড়ে তার থেকে বিছানা ভরে বই ছড়ায় বেশি। তো যাই হোক, ওকে আমি বলি একটু গুছিয়ে বসতে পারিস, যাই হোক বাচ্চা তো। তো ও একঘেয়ে সেই সন্ধ্যে থেকে পড়ছে, ওর বোরিং লেগে গেছে, তাই বলছে যে মা আর ভালো লাগছে না। তাই আমি বললাম ঠিক আছে আর একটু পর, তারপর রাতের খাবার দিয়ে দেবো, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট নিয়ে না হয় আবার পড়বি। আর এদিকে দেখো তরকারিটা এই এত কিছু এদিক ওদিক দেখতে গিয়ে আমার তরকারির ঝোলটাই গেল শুকিয়ে। আর আমার ফ্লাক্সে শীতকালে গরম জল করাই থাকে, তো একটুখানি গরম জল দিয়ে আর একটু ফুটিয়ে নিই, তাহলেই একটা এটা বেশি তো ঝোল করব না, রুটির তরকারি একটু শুকনো শুকনোই থাকবে। এই দেখো বেশ সুন্দর হয়েছে, বেশি ঝোলও হয়নি কম ঝোলও হয়নি। চলো এটা নামিয়ে দিয়ে রুটিটা করি। আটা মাখাও হয়ে গেছে ইতিমধ্যে, আর বেশি বাজিনি, 10টা এখনও বাজিনি, 10টা খাবার দিতে দিতে মোটামুটি 10টা হয়ে যাবে।
তন্নির বাবার একটু ভাত ছিল, তা ওটা একটু গরম করতে বসিয়ে দিই। আর আমাদের তো রুটি তরকারি হয়েই গেছে, এটা একটু গরম হোক, তারপরেই ওদেরকে খেতে ডাকবো। ততক্ষণে আমি এদিকে একটু রান্নাঘরটা মুছে নিই। আজকে একটুখানি যে আটার গুঁড়ো পড়েছে সেরকম ময়লা হয়নি, তো আজকে একটু শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিচ্ছি। অন্যদিন একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে নিই, আজকে দেখলাম খুব একটা গ্যাসটাও নোংরা হয়নি, তো ওই জন্য একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। সকালে অবশ্য রান্না করবো যখন আবার একটু মুছে নেব। তো চলো আজ আসি, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।